This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
প্রায় সাড়ে ন বছর পর গত সাত ও চোদ্দই সেপ্টেম্বর নবম থেকে দ্বাদশ স্তরের শিক্ষক নিয়োগের পরীক্ষা অনুষ্ঠিত হয়। এই পরীক্ষায় অংশগ্রহণকারী চাকুরি প্রার্থীরা বৃহস্পতিবার পাঁচ দফা দাবিতে বিকাশ ভবন অভিযানের ডাক দেন। তাদের মূল দাবিগুলির মধ্যে রয়েছে শূন্য পদের সংখ্যা বাড়িয়ে এক লক্ষে উন্নীত করা, ওয়েটিং মেরিট লিস্ট প্রকাশ, ইন সার্ভিস প্রার্থীদের জন্য বরাদ্দ দশ নম্বরের সুবিধা বাতিল করা ইত্যাদি। প্রার্থীদের অভিযোগ, দীর্ঘ অপেক্ষার পর পরীক্ষায় বসার সুযোগ মিললেও নিয়োগ প্রক্রিয়া ঘিরে এখনও রয়েছে একাধিক অস্পষ্টতা। তাই দাবি পূরণে দ্রুত পদক্ষেপ না নেওয়া হলে আগামী দিনে আন্দোলন আরও তীব্র হবে বলে হুঁশিয়ারি তাদের।
আমরা আজকে সাত মাস ধরে বেতনহীন অবস্থায় যোগ্য শিক্ষাকর্মীরা রয়েছি, আর মুখ্যমন্ত্রী বলছে উৎসবে ফিরুন, আপনি ফিতা কাটুন, আপনার ভাইপোর উন্নতি করুন। আর আমরা যে আজকের পথে বসে আছি আপনার কারণে, কোটি কোটি টাকার দুর্নীতি করেছেন আপনি, তার দায় নিয়ে আমরা চাকুরিচ্যুত হয়ে আমরা বাড়িতে বসে আছি। এর দায় কেন নেব আপনার কাছে জানতে চাইছি। কোটি কোটি টাকা তো আপনি দুর্নীতি করেছেন, আপনার প্রশাসন দুর্নীতি করেছে, আর আপনি ঘুরে বলছেন আমাদেরকে ভাতা দেবেন। কোনো ভাতা চাই না। আমরা একটাই দাবি, আমরা যোগ্য, আমাদেরকে যোগ্যর সহিত সম্মানের সহিত আমাদেরকে বিদ্যালয়ে ফেরানোর ব্যবস্থা করা হোক। কোনো পরীক্ষা আমরা চাই না, ওই পরীক্ষা আমরা দিতে চাই না। আমরা একটাই কথা বলতে চাই, আমাদেরকে চাকরি ফিরিয়ে দিন।